ছোট পোশাক পরে অভিনয় করায় মারধর, শুটিং সেটে হিমির উপর হামলা, বিস্তারিত সব জানাবো। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। নাটকের শুটিং চলছিল ঢাকার একটি ব্যস্ত লোকেশনে। অভিনেত্রী হিমি একটি সাহসী চরিত্রে অভিনয় করছিলেন, যেখানে তাকে একটি আধুনিক পোশাক পরতে হয়েছিল। শুটিং চলাকালীন হঠাৎই স্থানীয় কিছু মানুষ সেটের আশেপাশে ভিড় জমায়। তাদের দাবি ছিল হিমির পোশাক তাদের সংস্কৃতির বিরুদ্ধে। প্রথমে বিষয়টি শুধুমাত্র মন্তব্য পর্যায়ে ছিল, কিন্তু কিছুক্ষণ পর উত্তেজিত জনতা শুটিং সেটে ঢুকে পড়ে। তারা চিৎকার করে বলতে থাকে, এটা আমাদের সংস্কৃতি নয়, এসব নাটক আমাদের সমাজ ধ্বংস করছে। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে কিছু যুবক সরাসরি হিমির দিকে তেড়ে যায় এবং তাকে শারীরিকভাবে আক্রমণ করার চেষ্টা করে। নিরাপত্তা কর্মীরা দ্রুত ঘটনাস্থলে এসে হিমিকে উদ্ধার করে, কিন্তু ততক্ষণে তিনি ভয় পেয়ে কান্নায় ভেঙে পড়েন। ঘটনাটি এতটাই মারাত্মক ছিল যে পরিচালক সেটের কাজ বন্ধ করে দিতে বাধ্য হন। বিষয়টি নিয়ে হিমি বলেন, আমি তো শুধু একজন অভিনেত্রী, চরিত্র অনুযায়ী কাজ করাই আমার পেশা, তাহলে আমাকে কেন এভাবে হেনস্থা করা হলো? এখন প্রশ্ন হচ্ছে, একজন শিল্পী কি স্বাধীনভাবে কাজ করতে পারবে না, নাকি সংস্কৃতির নামে আমরা চরমপন্থার দিকে এগিয়ে যাচ্ছি? তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।